Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে বানাবো হচ্ছে পমফ্রেট মাছের ফিশ ফ্রাই। তার জন্য কি কি লাগবে দেখে নাও। এখানে ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি দুটো পমফ্রেট মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর গায়ে দেখো কয়েকটা কাটও লাগিয়ে নিয়েছি। আর মাছটাকে ম্যারিনেট করতে কি কি লাগবে, মশলা হচ্ছে এখানে লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, নুন, পাতিলেবু আর হলুদ। আর এখানে আমি সাদা তেলও ব্যবহার করেছিলাম, যেটা দেখাতে আমি ভুলে গেছি। আগে আমি মাছটাকে নুন আর লেবু দিয়ে মাখিয়ে রেখে দেব। লেবু আর নুনটা দিয়ে আমি দশ মিনিটের মতো মাখিয়ে রেখে দেব। এটা আমার দশ মিনিট হয়ে গেছে লেবু আর নুন দিয়ে মাখিয়ে রাখার পরে। এবার আমি তাহলে চলো মশলাটাকে রেডি করে নিই। এখানে সব মশলাগুলোকে আমি একসাথে মিক্স করে নেব। মশলাটাও আমি রেডি করে নিয়েছি। এবার মাছের গায়ে ভালো করে মশলাটাকে আমি মাখিয়ে নেব। আর যেই কাঠগুলো আছে কাঠগুলোতেও মশলাগুলোকে আমি ফাঁকা ফাঁকা করে ঢুকিয়ে দেবো। মশলাটা দেখো আমি ভালো করে দুটো পিঠেই ভালো করে লাগিয়ে নিয়েছি। এটাকে এখন আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে ফ্রাই করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট মাছটাকে আমার রেস্টে রাখা হয়ে গেছে। এইদিকে একটা আমি ফ্রাইং প্যান বসিয়েও দিয়েছি, আর তাতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আর তেলটা গরম হওয়া পর্যন্ত ততক্ষণে মাছটাকে ব্রেড ক্রামসের মধ্যে ডিপ করে নেব দু পিঠেই। আর এখানে যে ব্রেড ক্রামসটা আমি ইউজ করছি সেটা কিন্তু আমি সম্পূর্ণ নিজেই বাড়িতে বানিয়েছি। আর এটা বানানো খুব একটা কঠিন কিছু নয়। ফার্স্টে মিক্সারে পাউরুটির টুকরোগুলোকে দিয়ে একবার বন্ধ করে আর কিছুক্ষণ অন করে এইভাবে গুঁড়ো করে নিয়ে তারপরে শুকনো খোলায় কিছুক্ষণের জন্য টেলে নিলেই ব্রেড ক্রামস রেডি হয়ে যাবে বাড়িতেই। তাহলে চলো এটাকে এখন ফ্রাই করে নিই। মিডিয়াম আঁচে এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের পমফ্রেট ফিশ ফ্রাই। তাহলে চলো একদম রেডি করে নিয়ে প্লেটে সার্ভ করে তোমাদের সামনে আসছি।
আর এই দেখো, আমি একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকের আমাদের রেসিপি পমফ্রেট ফিশ ফ্রাই। তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো, খুব কম সময়ে খুব সহজেই এটা রেডি করে নিতে পারো, আর খেতেও এটা খুব দুর্দান্ত হয়। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।